বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে কথিত উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছেন রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি সহ অঙ্গ সংগঠন। রবিবার বিকালে রাউজান উপজেলার সদর মুন্সিরঘাটাস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে মাস্টারদা সূর্য সেন চত্বর হয়ে মুন্সিরঘাটা এবং রাউজান প্রেস ক্লাব হয়ে জলিলনগরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। রাউজান পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক মঞ্জুর সভাপতিত্বে ও উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী। বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা ফিরোজ আহমেদ, হাবিবুল্লাহ মাস্টার, ফয়েজুল ইসলাম চৌধুরী টিপু, সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম সোহেল, লিটন মহাজন, ইউসুফ তালুকদার, শাহজাহান সাহিল, শাহাদাত মির্জা, তসলিম উদ্দিন ইমন, রাসেল খান, একরাম মিয়া, খোরশেদুল আলম জিকু। উপস্থিত ছিলেন বিএনপি নেতা সৈয়দ কামাল, মুসলেহ উদ্দিন, ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হারুনুর রশিদ, নজরুল ইসলাম, ফরিদ আহমেদ, মোজাম্মেল হক, মাসুদ আলম, এরশাদ চৌধুরী, ইকবাল চৌধুরী, ইউসুফ তালুকদার, খোরশেদ, সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, নিজামুদ্দিন সুজন, সাঈদ বিন রানা, মোজাহের আলম, দিদার তালুকদার, ওমর ফারুক, জানে আলম, সেলিম উদ্দিন, দিদারুল আলম, সোহেল, জাকের হোসেন, বাহাদুর কাজী গিয়াস, হাসান বাহাদুর, মাহমুদ কোম্পানি, ছোটন আজম, আবু বক্কর সিদ্দিক, মোহাম্মদ আলী সুমন, আরিফ ইসলাম, রিয়াজ উদ্দিন, আব্দুল শুক্কুর, মানিক, সালাউদ্দিন, সাইফুদ্দিন রিবন, আনোয়ার, মঞ্জুরুল আলম, রিয়াজ উদ্দিন, মোহাম্মদ রেওয়াজ, সেকান্দর হিরো, শহীদ ফরিদউদ্দিন রানা, সোহেল, শাহেদ জাবেদ, মোহাম্মদ মঈন উদ্দিন, বিপুল জামাল উদ্দিন তালুকদার, ওসমান গনি রুবেল, শহীদুল ইসলাম পারভেজ, মানিক নবী। মিছিল সমাবেশে পরবর্তী গোলাম আকবর খন্দকারের কুশপুত্তলিকা দাহ করা হয়।